এই
হ্যাঁ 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 হ্যাঁ,
খেলা এখন কিস্তি মাঠের খেলা চলছে। কি খেলা দেখেন, লুডো খেলা। আপনারা কেমন আছেন? চলে আসেন তাড়াতাড়ি আমাদের লুডো খেলা দেখতে। আমি বর্তমানে পিছিয়ে আছি, এই যে আমাদের লুডো চলছে। এগিয়ে আছে কোন ম্যান?
কি
এগিয়ে আছে এই ম্যানটা এগিয়ে আছে।
না,
এই যে সেকেন্ড, এই যে থার্ড, আমি হচ্ছে লাস্ট।
তুই আর আমি সমান সমান।
তিন, এর আগে দিস না।
তুই একটা তুলেছিস, আমি তো তুলিনি। আমি লাস্ট বল।
তিন দে, তিন।
আমি বর্তমানে তা কেমন খেলো?
এইবার দেখ আবার থার্ড থার্ড
আমি ভালো খেলি না, খেলি না বলে লাস্টে আছি।
না, থার্ডে আছিস।
এটা লিখছি, লাস্ট পড়ে গেছে, পড়েছে 6-5, হয়ে গেছে কাটা, 6 মেরে দিয়েছে। এখানে এখন ঝমাঝম খেলা চলছে, গরম খেলা চলছে। এই দেখেন তিনটে গুটি আছে পরপর, দেখেছেন?
6 4
ও চলে গেল।
আমার এখন দরকার 6 কি 5, কিছুই পড়িনি, তাও এইটা স্টার্টে চলে আসলাম, বাঘের মুখ থেকে চলে গেছি।
3 পড়লো।
ছক্কা কি দুই, ছক্কা কি দুই, ছক্কা কি বাইরে চলে গেছে।
এই দেখো পড়ে গেছে 6, 2 6।
দুই ছক্কা, 2 6 4, 1 6 এ কাটা।
কাচ্ছে দেখ।
না রাখ রাখ রাখ, এইটা এইটা চারে কাটা।
না দিয়ে দিয়েছো, হবে না, হবে না, হবে না।
এ বাড়া,
তুমি 6 কাটা দিয়ে দিয়েছো, হবে না,
হবে না, হবে না।
হবে না, হবে না।
আর একটা গুটি কই, আর একটা গুটি কই?
6 কাটা কই? আর একটা গুটি জানি না, ওই জানি না।
এই এখানে ক্যাপ্টেন কে হয়েছে? এই যে ক্যাপ্টেন, ক্যাপ্টেন কোনো কথা বলছে না, ক্যাপ্টেনটা টুপি মাথায় দিয়ে বসে আছে।
তোর হাতে ছিল তো। 4 কাটা। হ্যাঁ, কি সব কি এই জায়গায় ছিল?
সব এক জায়গায় ছিল।
আমি ভালো আছি না, একটা সাইডে কেউ ধরতে এক জায়গায় আমি গুছিয়ে নিয়ে।
চারে কাটা, এই এক 6, এই এক 6,
এই আমার একটা বেরো তো, একটা বেরোই দাও তো। আরে আমার এই জায়গাতে দিয়ে আসলাম না, দুটো ঘরে আমার।
এবার বোঝা যাচ্ছে
হ্যাঁ, না, দুটো কাটা, এখানে একটা, এখানে একটা কাটলে।
এইখানে একটা কেটেছি, এইখানে একটা কাটা,
এখন ঝগড়া হচ্ছে।
আরে মুশকিল, আমি
আরে ক্যাপ্টেন কোথায় গেল এখানে?
তিনটে কাটা, তিনটেই আমি কেটেছি। এটা
এটাও কাটা, এটাও ঘরে, না সব ঘরে না।
এটা এইটা এই
সব তুলে দিয়েছে কাকুলি।
একখানে ঘরে রয়েছে, বলছে সব কাটা, সব কাটা। আমি তো সব গুটি জানি।
একটা করে গুটি বের করেছে বন্ধুরা, এবার রেডি আছে।
সব গুটি তুলে দিয়েছে এই যে।
রানী হয়ে গেছে, রানী।
দে, এই উঠবে, এই একটা বের আর দুটো কাটা।
আমার যখন বলে বলে কাটাচ্ছে তখন আমার রাগ হচ্ছিল কিরকম।
নে নে নে, ওর একটা বের নে।
ছেড়ে দিয়েছে।
আমার ছেলের মতন আমার ছেলে সবার কাটবে, ওর যদি কেটে গেছে হয়ে গেছে।
চারে কেটেছি, এই এক ছয় দিয়েছি আর এই এক ছয় উঠে কাটা।
আমার স্টাজে কাটছিস তো দেবো ঘা। রাখ গুটি রাখ,
মাথায় পরে দে,
আমার এখন আমার জায়গা ছাড়বো না।
মাথায় পরে দিতে হবে।
না এইটা
দেখা যাচ্ছে মুখ তোমার।
নে নে নে,
আমার ডান দে। উত্তর কে দেবে? উত্তরগুলো কে দেবে তোর? চলে আসো সকল বন্ধুরা, যে যে অনলাইনে আছো, আমি চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে।
পাঁচ পাঁচ স্টার দে।
তো আমরা লুডো খেলছি,
ঝগড়া হচ্ছে এখানে, ঝগড়া হচ্ছে, ক্যাপ্টেন নেই বলে, বুঝলেন দিদি ভাই?
আমরা লুডো খেলছি।
আর দিদি আসতে বলবো? আরে খেলার ওখানে একটু কেইমেই হয়, এখানে আমরা খেলছি তো এখন। আমরা এই যে মাঠে ক্রিকেট খেলা হচ্ছে ওখানে যেতে পারছি না, এখানে আমরা লুডো খেলছি।
নে স্যার,
দেখেন আমার কাজ পড়েছে।
কাজ দিবি কোনটা?
আমি মনে মনে রয়েছি বুঝলি, আমার বলে বলে গুটি কাটাইছে, তাই মনে হচ্ছে
নে।
নে তোর সামনে দুটো আছে। হ্যাঁ
বিরাট কায়দা বলছি, ঠিক আছে।
কার দানে ওটা আমার
কি লেগেছে আমি বুঝতে পারছি
ক্যাপ্টেন থাকলে এখানে ঝগড়াটা হতো না, ক্যাপ্টেনটা নেই বলে ঝগড়াটা হচ্ছে, বুঝলেন?
কি করে দিব পাঁচ, আমি দুটো গুটি আমার জন্য রয়েছে।
সব কটা উঠাই ফেলাইছো, এখন দিবা কোথা তো?
চারে কাটা
এই চারে কাটা।
এই যে আমার গুটি কেটে ফেলেছে এখন, আমি পিছিয়ে তো আছি, একদমই পিছিয়ে দিল।
ছয়
হ্যাঁ এই 6 পড়েছে, আর এক 6 ফেলো।
হ্যাঁ
আরে জ্বালা রে।
খাবো। ছয় যা পড়বা তোর।
Ludo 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 ludo.
5 6 5 4।
5 4 চাল চাল
তারা আমি মন দিয়ে খেলি, ঠিক আছে? মন দিয়ে না খেললে হচ্ছে না। 4 কি 6? গুটিটা মনে হচ্ছে এত বড়খানা গুটি।
6 4।
লক্ষ্মী চাল। 6 6 কিচির মিচির কিচির মিচির।
ছয়।
6 5।
মার মার কাকুলি মার।
2 6 4।
বিশাল বদ।
কেটে ফেলবে ফেলেছে। 3
আমাদের কয়টা গুটি কাটিয়েছিস বল দিনি?
আমি কাটিনি রে।
এ তো কেটেছে, আর ও বলে বলে দিয়েছে সব।
সব কাটে। আমার একটা আছে,
5 6 4
সুনিতা চলে গেল।
6 6 আর এক 6 5 এই 5
দে।
2 6।
কোনটা পড়বে? যে কোনো একটা বল।
যেইটা পারবে, যেইটা পারবে সেটাই কাজে লাগবে।
একদম 5। একদম বান্ধবী রাগ করো না তুমি, এই বান্ধবী রেগে গেছে, খেয়ে নিয়েছে, বান্ধবী রেগে গেছে।
6 5।
কখন হইবে দাদা? 5 পাঁচে কাটা
5 6 5 6 5 কাটা
একবার হলো।
6।
স্টারে স্টারে
এইটা না কাটলে ও সব হয়ে যাবে। তাহলে আমরা তিনজনের হাতে তাহলে
6
5 ফেল।
3।
এইটা দিচ্ছিস কেন?
ও আছে তো, নে নে তাড়াতাড়ি নে। 6
ছক্কা ফুট, ছক্কা 5, ছক্কা 5, এই 5,
এই 6। আবার কে 6 পেবে না?
আস্তে করে
দেখো বন্ধুরা আমরা লুডো খেলছি, কাজকর্ম নেই আমাদের।
হবে না কালকে কাজ
স্টার।
মানিয়ে নাও আর কি হবে।
এটা নিয়ে যাও,
এইটা স্টারে আছে, থাক।
তাহলে এটা নিয়ে যাও।
এই
5 শুধু।